দর্শকবৃন্দ, আজকে আমরা চালের লাড্ডু বানাবো। তার জন্য এক বাটি চাল নিলাম। এখন চালটিকে এটার মধ্যে দিলাম, দিয়ে এক চামচ লবণ দিলাম, দিয়ে ভালোভাবে এভাবে মাখবো। আর তার সাথে অল্প অল্প জল দিয়ে এটাকে ধুয়ে নেব। এখন চুলার মধ্যে আমি কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইটি হিট হওয়ার পরে দোয়া চালটিকে দিলাম, দিয়ে চালটিকে ভাজবো। এটাকে একদম লো হিটে ভাজতে হবে যতক্ষণ চালটি ফেটে না উঠে। ছোটোবেলা অনেক সময় আমরা চাল ভাজা খেয়েছি চায়ের সাথে। আপনারা কি খেয়েছেন কমেন্টে নিশ্চয়ই বলবেন। আমাদের চালগুলো ফাটতে আরম্ভ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। চালটি ঠান্ডা হওয়ার পর একটি গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিলাম। এখন এটাকে গ্রাইন্ডিং করব। আমাদের চালগুলো গ্রাইন্ডিং করা হয়ে গেছে। এদিকে কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিলাম, জলটি ফুটছে। এখন দিলাম একটি লবঙ্গ ও একটি এলাচ, তার সাথে দেব অল্প চিনি, তিন চামচের মতো চিনি দিলাম। এখন তার মধ্যে দেব অল্প নারিকেল কুড়ানো, দিয়ে এটিকে এইভাবে নাড়ব। এখন তার মধ্যে এই চালের আটাগুলিকে দেব, দিয়ে এভাবে নাড়তে থাকতে হবে, না হলে নিচে ধরে যাবে। এভাবে নাড়তে নাড়তে একটি ব্যাটারের মতো রেডি করতে হবে আমাদেরকে। এখন তার মধ্যে দেব কিছু ড্রাই ফ্রুট। আমি নিয়েছি ভাঙ্গা কাজু ও অল্প চালমগজ, এটাকে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব এভাবে। এখন দেব এক চামচের মতো আমুল পাউডার, তার সাথে দেব অল্প জল, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নেব ভালোভাবে। একদম লো হিটে সম্পূর্ণটি ভাজতে হবে, প্রথম থেকে শেষ অবধি লো হিটে ভাজতে হবে আপনাদেরকে। আমাদের ভাজা হয়ে গেছে, আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নেব। প্লেটের মধ্যে প্রথম থেকে আমি তেল লাগিয়ে রেখেছি, এখন প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আর তার সাথে সাথে আমি হাতের মধ্যেও তেল লাগিয়ে নিলাম। এখন ধীরে ধীরে এটাকে এভাবে একটি do ready করব। আমাদের do ready হয়ে গেছে। এখন এভাবে একটি একটি করে বল বানিয়ে নেব সুন্দর করে। এই যে দেখেন আমাদের বল রেডি হয়ে গেছে। এইভাবে লাড্ডু সব কয়টিকে লাড্ডু বানাতে হবে। লাড্ডুর সাইজ আপনাদের ইচ্ছা মতো ছোটো বড় করতে পারবেন। আমাদের চালের লাড্ডু রেসিপি সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। এটি আপনারা তিন থেকে চার দিন ঘরে রাখতে পারবেন।